প্রেমের এক বছর পূর্ণ, দেবমাল্যর বিশেষ চমক মধুমিতার জন্য। দুর্গাপুজোর আবহেই ভালোবাসার উদযাপন। দুর্গাপুজোর সময় শুরু হয়েছিল তাদের ভালোবাসার গল্প। ঠিক এক বছর আগে 2024 সালের 29শে সেপ্টেম্বর অভিনেত্রী মধুমিতা সরকার ও ইঞ্জিনিয়ার Debmalya Chakraborty প্রথমবার প্রকাশ্যে এনেছিলেন নিজেদের সম্পর্ক। সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্পর্ক আরও গভীর হয়েছে। সম্পর্কের প্রথম বর্ষপূর্তিতে ফের খবরের শিরোনামে এই তারকা জুটি। পুরনো স্মৃতির পাতা উল্টে মধুমিতা জানালেন, এই দিনেই দেবমাল্য তাকে প্রথম ভালোবাসার কথা জানিয়েছিলেন। এক বছর পর একই দিনে সেই মুহূর্ত আবার মনে করলেন তারা, সঙ্গে ভক্তরাও। ইনস্টাগ্রামে দেবমাল্য শেয়ার করেছেন কিছু ভালোবাসায় ভরা ছবি, যেখানে দেখা গেছে মধুমিতাকে তার বাহুলগ্না অবস্থায়। ক্যাপশনে লিখেছেন, অকৃত্রিম উন্মাদনা, শান্তি আর অফুরন্ত ভালোবাসা। উত্তরে মধুমিতাও দিয়েছেন শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। এর আগেও সামাজিক মাধ্যমে নিজেদের সম্পর্কের ছোট ছোট মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন তারা। মে মাসে সম্পর্কের 5 মাস পূর্তিতে পাহাড়ে ঘুরে এসেছিলেন দুজনে। তখন মধুমিতা লিখেছিলেন, এই 5 মাসে জীবন বদলেছে, তবে এক মুহূর্তের জন্য একঘেয়ে হয়নি। ছোটখাটো কারণেই হেসেছি, ঝগড়াও লেগেছে, কিন্তু সেটাও আমাদের ভালোবাসারই অংশ। শোবিজ মহলে ইতিমধ্যেই কানাঘুষো, আসন্ন ডিসেম্বরেই হয়তো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন মধুমিতা ও দেবমাল্য। এখনও যদিও কেউ আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, তবুও ভক্তদের আশা এই সম্পর্ক শিগগিরই নতুন পর্বে পা রাখবে।